যে আশায় গিয়েছিলাম ওটা পূরণ হয় নাই, কি করব? একটা ভিডিও পোস্ট দিলাম প্রিয় অভিনেতার সাথে, কিছু করার নাই। সেন্টার পয়েন্ট, এটা উত্তরার শেষ সীমানা আর এয়ারপোর্টের শুরু। মার্কেটটা অনেক সুন্দর করেছে, ভেতরটা অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখলেই বুঝতে পারছেন সবাই। আমিও কি করেছি, এই ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম, স্মৃতি রাখলাম। অবশ্য এর আগে এসেছি, তখন এত কিছু ছিল না, পুরোপুরি চালু হয়নি। তো ঈদের ছুটিতে আমরা সপরিবারে মিলে চলে আসছি এই সেন্টার পয়েন্ট মার্কেটটায়। এটা মোটামুটি চালু হয়ে গেছে, কিছু কিছু দোকান আছে এখনও চালু করে নাই, হয়তো করবে ঈদের আস্তে আস্তে। তো ভিতরে আসলাম, ভেতরটা অনেক সুন্দর করে সাজানো। যখন প্রথম আসছিলাম ওই সময় এত কিছু ডেকোরেশন ছিল না, আস্তে আস্তে করেছে। এবার দেখলাম যে অনেক সুন্দর করে সাজিয়ে। আমরা ঘুরে ঘুরে দেখছি, ফাঁকা রয়েছে এই দিকটা। ঈদের পর তো মার্কেটের যে দোকানগুলো বেচা কেনা হয় ওগুলো বন্ধ ছিল, শুধু ফুড কোর্ট আর সিনেপ্লেক্স নতুন চালু করেছে এটা ছিল। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, সামনাসামনি অসম্ভব ভালো লাগে, বিশেষ করে রাতের বেলায় আলো ঝিলমিলের খেলা। তো Rajonna ওর বাবা ঘুরে ঘুরে দেখছে, ঘোরা ছাড়া কোনো উপায় নাই, কোনো কেনাকাটা করতে পারবে না, সব দোকান বন্ধ, কিচ্ছু করার নাই, নীরব।
তোমার কি মন খারাপ মা?
এদিকে তার মনটা খারাপ, তার প্রিয় মিনিসু বন্ধ, নিতে পারছে না।
তোমার মিনিশো বন্ধ তাই। হ্যাঁ, এই জন্যে কিনতে পারো নাই। হ্যাঁ, এই জন্য তোমার মন খারাপ।
তারপর বাবা দেখছে কোনোটা খোলা আছে কিনা, থাকলে মেয়েকে কিছু কেনাকাটা করে দিবে।
তারা
হন্য হয়ে খুঁজছে কোনো দোকান খোলা আছে কিনা। আমি বলেছি কোনো উপায় নাই, কিনতে আজকে পারবা না, Rajonna আজকে শূন্য হাতে যাবে। তবে ইউনিমার্টটা খোলা ছিল, তো আন্ডারগ্রাউন্ডে ওইখানে যাওয়া হয় নাই। ইউনিমার্টে গেলে হয়তো Rajonna কিছু কেনাকাটা করতে পারতো, সে সুযোগ আজকে তার জন্যে নাই। আমরা আসছি স্টার সিনেপ্লেক্স নতুন উদ্বোধন হয়েছে, এখানে ছবি দেখার জন্য আসছিলাম, মুভি দেখার জন্যে। ওই কপাল আজকে আমাদের হয়নি, আমাদের একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা অনলাইনে টিকিট না কেটেই চলে আসছিলাম। তো এসে আমরা টিকিট পাইনি, কি করব, টিকিট যেহেতু পাইনি কিছু করার নাই। তো আমরা ফুড কোর্টে চলে আসার পর ঘুরে দেখছি কোথায় খাবো, কিন্তু এত ভিড় ছিল, বসার জায়গা পাচ্ছিলাম না। তারপরে স্টার সিনেপ্লেক্সের কাছে গিয়ে দেখলাম টিকিট পাওয়া যায় কিনা, তাও পাওয়া যায়নি। কি করার, সোজা চলে গিয়েছি খাবারের দোকানে। ওখান থেকে Rajonna-র জন্য বোবা ড্রিঙ্কস অর্ডার করা হলো, এটা সে খাবে বলেই দিয়েছে। খাবার অর্ডার করার পরে Rajonna একটা ভাউচার পেল, তো ওটা পরে খুলবো আমরা বাসায়। এরপরে খুঁজতে বের হয়ে গেলাম কোথায় বসবো, বসার জায়গা নেই, এত ভিড় ভাই রে। এই ভিড়ের মধ্যে Rajonna-র প্রিয় খাবারের দোকানটা খুঁজতে বের হয়ে গেছি। তার রামেনের দোকান খুঁজতে হবে এখন, দেখি কোথায় পাই। Rajonna-কে বললাম এখান থেকে কিছু কিনবে কিনা, সে বলছে যে না, আমি কিচ্ছু নিব না, আমি খাবো।
এটা না? কি নিতে চাও তুমি?
সাথে তার বাবাও সুর মিলিয়ে বলছে আমরা খাবো, বাস খাবো।
খাবো। ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কখন তার প্রিয় প্রিয় খাবার খাবে।
আসো আসো, আমরা আসছি খেতে।
হাঁটতে হাঁটতে সিট খুঁজতে বের হয়ে গিয়েছিলাম, তো অবশেষে বসার জায়গা আমরা পেয়েছি। Rajonna already বসে গিয়েছে এবং তার ড্রিঙ্কস শুরু করে দিয়েছে, তার বোবা ড্রিঙ্কস। এটা সে কারো সাথে শেয়ার করবে না, প্রশ্নই আসে না, দিবেই না। যতই রিকোয়েস্ট করি অসম্ভব, দিবে না, সে একা খাবে, কিচ্ছু করার নাই।
আজকে এত ভিড়, মানে কি বলবো, দেখেন
প্রচণ্ড ভিড় ছিল, দেখলেই বুঝতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, দেখেন।
জায়গা পাচ্ছিলাম না বসার। খাবারের অর্ডার দিব, প্রত্যেকটা খাবারে দেরি হবে আধা ঘন্টা এক ঘন্টা করে। অনেক কষ্টে জায়গা ম্যানেজ করেছি, এখন অনেকক্ষণ বসে থাকবো। ঈদের পরে এত ভিড় হবে বুঝতেই পারিনি, এর আগে যে আসছি এত ভিড় ছিল না, প্রচন্ড ভিড়, ধাক্কা ধাক্কা তারপরে বের হয়েছে।
অবশেষে Rajonna-র নিনজা হাতুড়ি দোকানটা খুঁজে পেলাম, খাবারের দোকান। এখান থেকে আমরা রামেনের অর্ডার করব। এই রামেনের জন্যে Rajonna আমার মাথা খেয়ে ফেলছে, যে মাথা নষ্ট করে ফেলছে যে সে রামেন খাবে, এই দোকান থেকে খাবে, মানে খাবারটা এত মজা। তার রামেনের অর্ডার দেওয়া হয়েছে, অলরেডি রামেন এসে গিয়েছে। এটা তৈরি হতে অনেকক্ষণ সময় লেগেছিল, আমরা বসেছিলাম অনেকক্ষণ। তো Rajonna-র জন্যে রামেন নেওয়া হয়েছে আর ওর বাবার জন্যে নেওয়া হয়েছিল সি ফুড। তো সি ফুডটা গরম গরম খেতে কিন্তু মজা, ঠান্ডা গেলে ভালো লাগবে না। দেখি Rajonna খেয়ে কি বলে, তার তো খুব পছন্দ হয়েছে, ইয়াম্মি একটা খাবার, ওর প্রিয় খাবার। সে বলছে যে মা অনেক মজা, টেস্ট। তো ওর দেখা দেখে আমিও রামেনের অর্ডার দিয়ে ফেলছিলাম। এরপরে তারা বাবা আর মেয়ে মিলে সি ফুড নুডলস ট্রাই করছে। Rajonna-র খাবারটা পরে খাবে, নিজেরটা রেখে বাবারটার সাথে ভাগ বসিয়েছে, আমিও ভাগ বসাবো। ওরা দুজন বারবার বলছিল যে ট্রাই করো, ট্রাই করো, অনেক মজা। তো আমি তো ট্রাই না করে আর থাকতে পারলাম না, আমিও ট্রাই করলাম, আসলে মজা। আর ওই যে চিংড়িটা দেখছেন, এটা আমি খাবই, এটা খাবো, তারপরে অন্য খাবার খাবো। হ্যাঁ, অনেক মজা ছিল, টেস্ট। আপনারাও আসতে পারেন, এসে এটা ট্রাই করবেন, রিভিউ দিবেন।
আর রাজন্যার বাবা তো খাবার পেলেই খুশি, তার আর কিছু লাগে না। এরপরে চলে এসেছে আমার রামেন। আমারটা আসতে দেরি হয়েছে, আমি পরে অর্ডার দিয়েছি, এজন্য ওরা দেরি করে দিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, দেখতেই ভালো লাগছে, তাহলে খেতে কত মজা হবে। আমিও খুব মজা নিয়ে খেয়েছি, আর প্রচুর গরম ছিল। ফুদে যখন এই মার্কেটে আসেন তবে অবশ্যই এই নিনজা হাতুড়িতে আসবেন রেস্টুরেন্টটায়, ওদের খাবারটা খুব ভালো, ব্যবহারও খুব ভালো। আমি রামেন খাওয়া অবস্থায় এইদিকে দেখি রাজন্যার বাবা আবার চিকেন ফ্রাই অর্ডার করেছে। আমি এমনিতে তো রামেন খেয়ে পেটটা ঢুলু ঢুলু হয়ে গেছে, তারপরে আবার চিকেন ফ্রাই। তো রাজন্যার বাবাকে আমি একটু খাইয়ে দিলাম, মোহব্বত এই আর কি, একটু পান দিলাম। যাই হোক, এই খাবারটা অনেক মজা ছিল। তো আমরা যখন খাবার অর্ডার করেছি, খাওয়া শেষ করে পরে দেখি যে ওরা আমাদেরকে গিফট দিয়েছে ঈদ উপলক্ষে। আমরা যে খেয়েছি ওদের ওখানে, সেজন্য আমি গিফটটা দেখাচ্ছি। দুইটা চাবির রিং ছিল, একটা আমার জন্যে আর একটা রাজন্যার জন্যে, দুইজনের জন্যে। কারণ রাত তিনটা দেয় নাই যেহেতু, রাজন্যার বাবা পাবে না। গিফট সুন্দর ছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় যাওয়ার জন্যে বের হয়ে গেছি। আজকের দিনটা আসলে ভালো ছিল, ভালো কাটলো আমাদের সবার। তো আপনাদের বিরক্ত করি ভিডিও ছেড়ে ছেড়ে, আপনারা দেখেন দেখেন না, তারপর আমার সাথে এতক্ষণ ধরে যে ভিডিও ধৈর্য সহকারে দেখছেন সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও সবার জন্যে এই কামনাই করি। যে যেখানেই থাকবেন সবসময় ভালো থাকবেন। এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে মন থেকে একটা দোয়া থাকলো। ভালো থাকবেন সবাই।